অ্যাটাক করবে, ডক্টর বের করছে, ক্যাচ করাবে আনসুদের উপর shot. Oh my God, Kutush, that was a bang shot from you, my boy. But Nizam যাবে সামনে, অ্যাটাকের উপরে অ্যাটাক। লাস্ট ম্যান স্ট্যান্ডিং না, last two man standing from Ansu. Ansu পারবেন কিনা সেখানে কাম ব্যাক দিতে পারবেন না, চেষ্টা সেটা হলো না।
Last four team, Red Hawks with 20 elimination point. <laughs> I don't know যে এই এলিমিনেশন পয়েন্ট আর কত দূর গড়াবে, কারণ এখনো প্রায় সাতটি টিম প্লেয়ার ঠিক আছে, সরি, সাতটি প্লেয়ার ঠিক আছে এবং সেখান থেকেও দু একটি কিল তো কনফার্ম করে নিবেই।
My God.
ইলেকট্রো টপ পজিশনে বসে থাকবে, বাট সেক্ষেত্রে গ্লুয়াল দিয়ে আটকে দেওয়া হয়েছে, তাদের নিচে নামা দরকার নেই, উপরেই বসে থাকো, বাকি ফাইট গুলো আমরা শেষ করে নিই, তোমাদের দেখে নেওয়া হবে, সুযোগ হবে।
ও
অ্যান্ড রাইট now যদি কথা বলতে চাই চারটি টিমের মধ্যে, ফাসিম, কি মনে হচ্ছে, আনসু ওয়াইটি আর নিলয় গেমিং নাকি এই মুহূর্তে রেড হক্স, কোন টিমের পজিশন তোমার কাছে সেফ মনে হচ্ছে?
এর আমার মতে সেখান থেকে সার্কেলের বাইরে যাতে রেড হক্স আছে, খানিকটা বিপদের মুখে পড়লেও পড়তে পারে, but it will be not so bad for them, কারণ নিলয় গেমিংদেরকে dominate will be easy for them. But বেশি ভালো জায়গায় আছে আনসুরা, কারণ আনসুরা সার্কেলেও আছে, একটা সাইডেও আছে, তাদেরকে মারা সমান নয়। যেটা বলছিলাম যে আসলে নিলয় গেমিংদেরকে ডমিনেট করা পসিবল না, তাদের জায়গা দখল করে ফেলেছে রেড হক্সরা, বাট পিছিয়ে থেকে আক্রমণ করার জন্য ফুললি কিন্তু প্রস্তুত থাকবে ইলেকট্রোরা। But Electro are in a really bad position, তাদেরকে বের হতে হবে, বাট পিছে থেকে শট আসতে পারে। আনসুদের তিনটা ম্যান পাওয়ার, আর এর এই ম্যাচে বুইয়া করার চান্সেস সব থেকে বেশি। বাট সেই জায়গা থেকে আনসুরা যদি চায় একটা থার্ড পার্টির অ্যাটাক করতে পারে, বাট দেখা যাক সেই থার্ড পার্টিটা কি পারফেক্টলি দিবে কিনা। আনসুদের কাছে অতটা লুটস নেই because of তাদের ম্যান পাওয়ার আবার রিকল হয়ে এসেছিল, যার কারণে কিন্তু একটু খানিকটা ম্যান পাওয়ারের লুটস গুলি কম। বাট সেখান থেকে রেড হক্স এর কাছে ভালো একটা এলিমিনেশন আছে, ভালো একটা লুটস আছে, confidence level is on another level, but কাফি আছে সেখানে আর এর কাছে। সো সেই জায়গা থেকে একটু খানিকটা ভয় বৃদ্ধিতে থাকলেও থাকতে পারি যে কাফি যাতে এসেছে একটু খানিকটা অন্যান্য তিনটা প্লেয়ারের উপর প্রেশার পড়ে যেতে পারে, because of we all know যে আসলে ব্লেড, দেন নেজাত, কুটুস এন্ড ফ্লিকার যেই পরিমাণে অসম লেভেলের গেম প্লেতে কাফি অতটুকু দিতে পারে না। He is a backbone of the team, সে মোটামুটি এভারেজ সেখান থেকে খেলতে পারে, বাট সেখান থেকে অ্যাজ আ রেজাল্ট দেখা যাক যে কাফি থাকা অবস্থায় সেখানে আর কে আসলে কেমন কামব্যাক দেয়। একটা টাইমে Kafi was a really great player, but recent টাইমে কাফি অনেকটা ডাউনফলের শিকার হয়েছে। বা বিগ ব্রাদার হিসেবে বাই কাফি পুরো টিমটাকে অ্যাজ আ লিডার হিসেবে খুবই সুন্দর করে গুছিয়ে রাখে, যেমন ব্লেডের কান্না সেখানে মুছে দিচ্ছিল, আমি দেখতে পাইছিলাম একটা ক্লিপে। বাট আপাতত দেখতে পেলে রেড হক্স সেখান থেকে আছেন 21টি এলিমিনেশন সেখান থেকে তাদের কাছে আছে, বাট ইজি পিজি একটা বুইয়া সেখানে দরকার আছে। বাট রেড হক্স ট্রাই করবে নিজেদের বেস্ট একটা মুভমেন্ট দিতে, নিজেদেরকে ভালোভাবে এগিয়ে রাখতে, বাট বুইয়াটা কি আসলে নিতে পারবে বলতো তোমার মনে হচ্ছে?
I don't know, but full roster আছে, <laughs> বিশ্বাসটা তো রয়েছে। এবং অপোনেন্ট হিসেবে যারা আসলে রয়েছে ইলেকট্রো, আনসু, এই দুটো টিমের কাছেও যথেষ্ট পটেনশিয়ালিটি আমরা শুরু থেকে দেখছিলাম। I don't know, যদি বুয়া চলে আসে তবে এটা একটা ভালো ব্যাপার অবশ্যই, বাট ইয়াসা একটু হলেও অ্যাডভান্টেজ থাকবে। রেড হক্স 43% রেশিও রয়েছে টিমটির কাছে। একটা থ্রো বলের চেষ্টা, কাফি থ্রো বলটা চার্জ করেছেন এবং এখন পর্যন্ত ইলেকট্রোর কথা যদি বলি, তারা খানিকটা চুপটি করে বসে আছেন, তারা সুযোগ সন্ধানী, তারা অপেক্ষায় আছে কখন ফাইটে জড়াবেন আনসু ওয়াইটি অ্যান্ড রেড হক্স। সেই ফাইট থেকে সুযোগ কিভাবে বের করে নেওয়া যেতে পারে সেটার অপেক্ষায় বসে আছে ইলেকট্রো। অ্যান্ড সত্য কথা বলতে রিফাতের এই যে কম্পাউন্ড ধরে খেলায়, কম্পাউন্ড ধরে প্রেশার ফেস করানো, এটা রেড হক্সের জন্য আজকের দিনে আরো একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ কোনোভাবেই রিফাতকে তো লক্ষ্য করা যাবে না, বাট যে থ্রোয়েবল গুলো যাচ্ছে এগুলো কিন্তু রেড হক্সের একেবারেই মধ্যখানে গিয়ে পড়লে বিপত্তিটা তখন। উইথ 21 এলিমিনেশন পয়েন্ট তারা যথেষ্ট পয়েন্ট কালেক্ট করেছে, পজিশনও 60টি পয়েন্ট পেয়ে যাবে। বাট এবার প্রশ্ন হলো তবে বুইয়াটা কি সিকিউর করতে পারছে কিনা। প্রিভিয়াস ম্যাচে আমরা প্রায় 30+ পয়েন্ট কালেক্ট করতে দেখেছিলাম রেড হক্সকে। আজকের এই ম্যাচ তো 20 40 ক্রস করে নিবে I guess, যেভাবে তারা খেলছেন। এবং অলরেডি ইলেকট্রো ফাইটে এঙ্গেজড হয়েছে। আনসু হোয়াইটরা একেবারেই চুপটি করে বসে আছে, একের পর এক চার্জ, একের পর এক ট্রেবল, এবং সেই ক্ষেত্রে আনসু হোয়াইটরা চুপটি করে থাকলেই পারতেন, কেনই বা সেখানে ফাইটে যুক্ত হতে গেলেন। এবার খানিকটা নজর চলে গিয়েছে আনসু হোয়াইটিদের দিকেও এবং দুপাশের ফাইট একসাথে ফেস করতে হবে টিম ইলেকট্রোকে। Let's see একটা বিগ ম্যাচ ঠিক কোন টিম বের করতে পারে। বাট প্রশংসার কথা যদি বলতে হয় তবে তিনটি টিমই প্রশংসনীয় খেলছেন আজকের এই পঞ্চম ম্যাচে এসে। শেষ ম্যাচ হয়তো বা খুব একটা ভালো যাবে না, সেই প্রত্যাশা নিয়েই আজকের এই ম্যাচটাকে পুরোপুরি দমে শেষ করতে চান, সফলভাবে শেষ করতে চান। ফাইট অলরেডি এঙ্গেজড হয়ে গেছে এবং এই মুহূর্তে আমরা একটা ভুইয়া টিম খুব দ্রুত দেখতে পাবো।
Yes, obviously, and সেই জায়গা থেকে নিজেদেরকে অনেক বেটার ভাবে তারা এগিয়ে রেখেছেন। সামনের দিকে প্লেয়ার্সও আছেন, অ্যাটাক গুলো করছেন। নকজন বের করতে হয় ইলেকট্রো থেকে রোমান নেবেন নকজন, আর চার্জ একটি আসবে, বাট লেফট হ্যান্ড সাইডেও কিন্তু কিছু প্লেয়ার্স অ্যাটাকটা দিতে চাইবেন, বাট সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আমাদের মাঝখানে তিনটি জাস্ট টিম, বাট দুইটি টিমে আমরা কিন্তু লুকিয়ে ফেলবো। বাট ইলেকট্রো গেট ডাউন, সামনে যাবে রেড হক্স, অ্যাটাক করবে, নকজন বের করতে হয়, চার্জ হবে আর তোদের বছর। Oh my God, Kutush, that was a bang shot from you, my boy, but Nizam যাবে সামনে, অ্যাটাকের উপরে অ্যাটাক, লাস্ট ম্যান স্ট্যান্ডিং না, last two man standing for Ansu. Ansu পারবেন কিনা সেখানে কাম ব্যাক দিতে পারবেন না, চেষ্টা সেটা হলো না। কুট্টুসের শেষ shot and the booyah goes to team Ready Ready Red Hawks and Kuttush, the most dangerous and valuable player, and what a mess it was in the last moment. Oh my God, it was smooth and steady for Red Hawks, bhai.